হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমি সুখদেব, আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর থেকে 31st পর্যন্ত মানে পুরো দিনগুলোই তো এখন পিকনিকের দিন। তো পিকনিকের দিনগুলোয় আমি আর pradp sau দুজনে মিলে বেরিয়ে পড়েছি আজকে প্রত্যুষা পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো মোটামুটি প্রত্যুষা পার্কের পুরো ভিউটা আমি তোমাদের কাছে তুলে ধরে দেখাবো। তো পুরো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। তো চলো ঠিক আছে, দেখতে থাকো, দেখা হচ্ছে প্রত্যুষা পার্কে পৌঁছে ফাইনালি। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখন আমরা ফাইনালি প্রত্যুষা পার্কে ঢুকে গেছি। এটা হচ্ছে মোটরসাইকেল পার্কিং। তো মোটরসাইকেল পার্কিং আর আমরা দুজন দুজন আমরা আর মোটরসাইকেল নিয়ে 45 টাকা নিয়েছে। তো এটা প্রত্যুষা পার্কে মোটরসাইকেল পার্কিংয়ের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখানো, এটা হচ্ছে পার্কিংয়ের ভিউটা। এবার আমি ভিতরের দিকে যাচ্ছি, ওর ভিউটাও আমি দেখাবো। তো চলো দেখতে থাকো। চলো। তো ফাইনালি এখন আমরা প্রত্যুষা পার্কের ভিতরে ঢুকে গেছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরের ভিউটা, এই যে দেখতে পাচ্ছ। মোটামুটি লোক হয়েছে খুবই ভালো। মোটামুটি তোমরাও আসবে একবার ঘুরে এসে দেখে যাবে, সত্যি খুব ভালো জায়গা। আসলে একদম মনটা ফ্রি হয়ে যাবে, বিশাল বড় এরিয়া, মাথা খারাপ হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কারণ নেক্সট ভিডিওতে। টাটা।